হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন পিয়ারকে লোকেরা দেবাকে গুলি করেছে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। ঝিলিক গৌরবকে ছাতাবাড়িতে একসঙ্গে দেখে পিয়ারকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে বলল, তুমি এত রাত্রে কোথায় ছিলে? আর ঝিলিককে বলছে, তুমি এ বাড়িতে কেন আসছো? তুমি কি প্রমাণ নিয়ে এসেছো? গৌরব বলে, সব কিছু ঠিক আছে, যে যেখানে থাকার কথা সে সেখানে আছে। তখন পিয়ারকে রাগ হয়ে অফিসে চলে যায়। তখন বলছে, না না, আখিকে মারা যাবে না, আখিকে মেরে ফেললে সব সম্পত্তির মালিক দেবা হয়ে যাবে, এখন দেবাকে এ দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে। তখন পিয়ারকে গুন্ডা ভাড়া করে। এইদিকে দেবা আখির জন্য একটা লাল শাড়ি কিনে আনে, বলে এই শাড়িটা পরো, আজকে আমরা দুজনে ঘুরতে যাব। তখন আখি এই শাড়িটা পরে দরজা যখন খোলে তখন দেবা আখির দিকে অবাক হয়ে তাকিয়ে থাকলো। তখন দেবা আখিকে নিয়ে বাইরে ঘুরতে গেল। তখন ওখানে ফুচকা খেলো, দুজনের অনেক রোম্যান্স করলো। এদিকে আখিকে নিয়ে যখন বাড়ি ফিরলো তখন রাস্তার মোড়ে পিয়ারকের লোকেরা দাঁড়িয়ে রয়েছে। তখন পিয়ারকের লোকেরা বলছে, আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, যদি একটু ঠিক করে দিতেন। তখন দেবা যখন গাড়িটা ঠিক করতে লাগলো তখন বলল, গাড়ি তো সব ঠিক আছে, এটা তো নষ্ট নয়। তখন পিয়ারকের গুন্ডা দেবার গায়ে শুট করে দেয়। দেবা তখন মাটিতে লুটে পড়ে। যখনই গুলির শব্দ শুনলো তখনই আখি দৌড়ে এসে দেবাকে ধরলো। এইদিকে গুন্ডা পালিয়ে গেল দেবাকে শুট করে। তখন আখি চিৎকার করতে লাগলো, কে আছো, আমার দেবাকে বাঁচাও। তখন কত গাড়িকে থামানোর জন্য রিকোয়েস্ট করছে, কোনো গাড়ি থামছে না। আখি একটা অটো দিয়ে দেবাকে হসপিটালে নিয়ে যাচ্ছে। এমন সময় ঝিলিক আখিকে ফোন করে বলে, কি রে, তুই দেবার সঙ্গে ভালোই তো রোম্যান্স করছিস। তখন আখি কান্না করে বলছে, দেবাকে কে যেন গুলি করেছে, তুই তাড়াতাড়ি আস, আমি দেবাকে হসপিটাল নিয়ে যাচ্ছি। তখন গৌরব আখি দৌড়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিল। তখন গৌরবের মা বলে, তুই কোথায় যাচ্ছিস? গৌরব বলে, দেবাকে কে যেন গুলি করেছে। যখনই গৌরবের মুখে শুনলো দেবাকে কেউ যেন গুলি করেছে, তখন পিয়ারকে দূর থেকে হাসছে আর বলছে, পথের কাঁটা একজন সরিয়েছি। বন্ধুগণ, আখি কি পারবে দেবাকে বাঁচাতে? অবশ্যই কমেন্টস করে বলবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।